আসসালামু আলাইকুম। আমাদের ঝিনাইদহ ছাগলহাটা নতুন হাটখোলার ভিতর প্রতি রবিবার এবং বুধবারে হাট বসে। এখানে প্রচুর ছাগল আসে, অনেক ছাগল আসে। আর এই হাট শুরু হয় সকাল থেকেই শুরু হয়। এখানে ছাগল কেনা বেচাও হয়, অনেক লোকজন আসে। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে কত লোক। লোক আর লোক। মামা আসসালামু আলাইকুম। আপনার এই ছাগল কত করে চাচ্ছেন মামা?
চাচ্ছি 8,000, 8,500।
এটা কত?
8,000।
এটা 8,000। আর ওইটা?
6,500।
এটা 6,500। মামা আসসালামু আলাইকুম। কত যাচ্ছেন মামা আপনার এই ছাগল?
এটা 25,000 টাকা যাচ্ছে।
ও, এটা 25,000? আচ্ছা, আচ্ছা। ছাগল দেখতে অনেক সুন্দর। মামা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই ছাগলের দাম কত চাচ্ছেন মামা?
বাজার বেশি ভালো না।
বাজার বেশি ভালো না আজকে? কম। কত চাচ্ছেন তাও?
আমার একটা 6,500, একটা হচ্ছে 4,000।
এটা 6.5?
হ্যাঁ, 4,000।
আর এটা 4? না, এটা 4 আর এটা 6.5।
হ্যাঁ।
মানে দুইটা কি খাসি মামা?
না, দুটোই পাটি।
দুটোই পাটি।